তো গাইজ, আজকে বর্ষার সাথে দেখা হয়ে গেছে, এখানে এসে খুবই ভালো লাগছে।
বোনটার সঙ্গে দেখা করে আমারও ভালো লাগলো। আমি তো তোমাকেই খুঁজছিলাম, তুমি আমাকে খুঁজলে কি? আমি তোমাকে খুঁজছিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে গেছিলাম কলকাতার শরৎ সদনে। তো সেখানে একটা অনুষ্ঠান ছিল যেটা অর্গানাইজ করেছে তনুশ্রীদি, আর্ট অ্যান্ড কাপ বলে অনুষ্ঠানটার নাম। তো সেখানে স্পেশাল গেস্ট হিসেবে ছিল রিয়াদি আর বিভাস দা। তো দেখো সবাই মিলে ঘিরে নিয়েছে রিয়াদিকে সেলফি টেলফি তোলার জন্য। আর চলো এখানে দেখো এই যে ড্রয়িংগুলো দেখছো, এখানে এই সব মানে ড্রয়িংগুলো সাজানো ছিল, যারা যারা এখানে পার্টিসিপেট করেছে তাদেরই ড্রয়িং। আর এই জগদ্ধাত্রী মাটা কিন্তু পুরোটা কাগজের তৈরি, আমার কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। আর এখানে অনেক ডান্সও হয়েছিল, সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইটের একটা ব্যাপার থাকে, সেই জন্য আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটুকুনি পারলাম সেটুকুনি করলাম। তো দেখো এখন রিয়াদি আর বিভাসদা স্টেজে উঠে পড়েছে আর ওনাদের দুজনকে বরণ করে নিচ্ছে। এরপরে রিয়াদি আর বিভাসদা সবাইকে মানে কি বলে প্রাইজ দিয়েছিল। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব যেটুখানি পারবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি বেশি বক বক করছি না।
একাডেমি সম্পর্কে কিছু বলার জন্য ছোট্ট দু চার কথা কিছু কিছু।
Thank you so much Tanushree art and craft academy এত সুন্দর একটা জায়গায় আমাদের ইনভাইট করার জন্য। আর আজকে এখানে যারা পুরস্কার পাবে বা অ্যাওয়ার্ড পাবে তাদের জন্য অনেক শুভকামনা রইল।
জোরে হাততালি হয়েছে হচ্ছে না, এই যে এরা কষ্ট করে আঁকছে, তারপর আমরা জাজ করছি, প্রাইজ দিচ্ছি। এরপর হচ্ছে সানভি সামন্ত। জোরে হাততালি,
আর এখানে কিন্তু অনেকেরাই এসেছিল, আর মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই এখানে পার্টিসিপেট ছিল, তো খুবই ভালো লাগছিল।
জোরে হাততালি হোক, জোরে হাততালি। এর সাথে কি দড়ি টড়ি আছে নাকি? হাতগুলো বাঁধা সবার?
বলে কে মা দোলে তাল তোলে তার আনন্দ है तेरी तू आँख जो खोले।
হাততালি করছে না, এরা ফার্স্ট উইনার হয়েছে, এদের জন্য কিন্তু হাততালি তো কাম্য। জোরে হাততালি সবার জন্য।
বলছি যে শিল্পীদের কাছে এই প্রাইজগুলোর থেকেও হাততালিটা অনেক বেশি কাম্য।
তো তারপর দেখো প্রোগ্রাম শেষ হতে না হতে সবাই মিলে রিয়াদিকে আবার ঘিরে নিয়েছে ভিডিও করার জন্য। আর এদিকে বিভাসদা ভিডিও বানাচ্ছিল, তার জন্য এদিকে সবাই হাই করছিল। আর ইনি হলো এদের সবাইকার স্যার। তো স্যারই সব স্টুডেন্টদের দেখো ফটো তুলে দিচ্ছিল। স্যারটা কিন্তু খুব সুন্দর নাচে, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখো সেলফি তোলা আর সবার শেষই হচ্ছে না, তারপরে আমি চান্স পেলাম।
কি নাম আছে তোমার?
বর্ষা ব্লগ।
তো গাইজ আজকে বর্ষার সাথে দেখা হয়ে গেছে, এখানে এসে খুবই ভালো লাগছে। আর তোমাদের এটাই বলবো, তোমরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
সত্যি খুব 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 ভালো, আমার তো খুব ভালো লেগেছে।
তোমার কেমন লাগছে বলো?
আমি সত্যি তোমার জন্য বেশি বেশি করে এসেছি। Thank you. এখানে দাদাভাইও আছে, তুমি একটু কিছু বলে দাও।
হ্যাঁ, বোনটার সঙ্গে দেখা করে আমারও ভালো লাগলো। আমি তো তোমাকেই খুঁজছিলাম, তুমি আমাকে খুঁজবে কি? আমি তোমাকে খুঁজছিলাম। তো সবাই সাবস্ক্রাইব করো, পাশে থাকো, ঠিক আছে? এইভাবেই।
হ্যালো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।
Forget what they doing, keep on.